পুরো দুনিয়াতে কোকাকোলা আর পেপসির লড়াই চলছে, কিন্তু কোকাকোলা এই যুদ্ধে সবসময় এগিয়ে রয়েছে। পৃথিবীতে দুইশো ষাটটি দেশে কোকাকোলার প্রোডাক্ট বিক্রি করা হয়। আপনি কিউবা এবং নর্থ কোরিয়া ছাড়া পৃথিবীর যে কোনো জায়গায় কোকাকোলা পাবেন। কোকাকোলার সফলতার কারণ হচ্ছে তাদের সিক্রেট ফর্মুলা, যা তারা হাজার একশো বছর ধরে কাউকে জানায়নি। যদি আপনি জানতে চান কীভাবে কোকাকোলা ফ্যাক্টরিতে বানানো হয়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফ্যান্টা, স্প্রাইট, এই ড্রিঙ্কসগুলো কোকাকোলার কোম্পানিতে বানায়। কোকাকোলার কোম্পানির সবচেয়ে বেশি বিক্রিত হওয়া পানীয় হচ্ছে সেই পুরাতন কোকাকোলা। প্রতিদিন পৃথিবীতে আটশো কোটিরও বেশি কোকাকোলার বোতল বিক্রি হয়। তার জন্য আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানাব। প্রথমে কোকাকোলা ফ্যাক্টরিতে বেভারেজ কনসেন্ট্রেট তৈরি করা হয়, কিন্তু এই বেভারেজ কনসেন্ট্রেট একটি গোপন ফর্মুলায় তৈরি করা হয়, তাই এটি কি দিয়ে তৈরি করা হয় তা কেউই জানে না। তারা তাদের উপাদান লিস্টে একে ন্যাচারাল ফ্লেভার নামে লিখে রাখে। এই বেভারেজ কনসেন্ট্রেটকে পানির সঙ্গে মেশানো হয়। কোকাকোলার ভেতরে শতকরা নব্বই ভাগ পানি থাকে। এটা তো পৃথিবীর নয়শোটা আলাদা স্টেশনে তৈরি করা হয়, তাই পানির পরিবর্তনের জন্য এর স্বাদেরও পরিবর্তন হতে পারে। এই জন্য পানিকে প্রথমে ফ্যাক্টরিতে স্যানিটাইজ এবং পরে এইরকম করে ফিল্টার করা হয়। এরপর এর ভিতরে না কোনো টেস্ট থাকে, না থাকে কোনো ঘ্রাণ। এরপর বেভারেজ, পানি এবং সুইটনারকে উনিশ হাজার লিটারের বড় একটি ট্রাকের মধ্যে ভরে একে মেশানো হয়। কোকাকোলা নিজেদের ড্রিঙ্কস চিনির বদলে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ ব্যবহার করে, কারণ এটা চিনির চেয়ে সস্তা হয়। এই জিনিসগুলোকে ততক্ষণ পর্যন্ত মেশানো হয় যতক্ষণ পর্যন্ত এই সুইটনেস লেভেল ফিফটি পার্সেন্টে না আসে। এরপর বটল লাইনে আবার এই মিশ্রণের মধ্যে পানি যোগ করা হয়। এরপর একে পাঁচ দশমিক পাঁচ গুণ বার ডাইলিউট করা হয়। ডাইলিউট করার পরে ক্লোজ সিস্টেমে একই মিশ্রণের মধ্যে কার্বন ডাই অক্সাইড ভরা হয়, যাতে এগুলোকে কার্বনেট করা যায়, যাতে এটার মধ্যে সেই ঝাঁঝটা আসে যা আমরা একটা নর্মাল কোকাকোলার ভেতরে পাই। কিন্তু এখনও শেষ হয়নি। কোকাকোলার ড্রিঙ্কসে এখনও বোতলজাত করা বাকি আছে। এই জন্য আমাদের একটি দ্বিতীয় ফ্যাক্টরিতে যেতে হবে, যেখানে এদের বোতলজাত করা হয়। কোকাকোলাকে তিনভাবে প্যাকেট করা হয়: গ্লাসের বোতল, অ্যালুমিনিয়াম can ও প্লাস্টিকের বোতল। পৃথিবীতে পঞ্চাশ ভাগ কোকাকোলা প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। এই প্লাস্টিকের বোতল পলিইথিলিন প্লাস্টিক দিয়ে বানানো হয়, যাকে পেট বটলও বলা হয়। এই বোতলকে সবার প্রথমে ইনজেকশন মোল্ডিং সিস্টেমে প্রিফর্মে বানানো হয়। এগুলোকে এখন বোতলের মতো না, বরং টেস্ট টিউবের মতো দেখায়। কিন্তু আপনি খেয়াল করলে দেখতে পাবেন বোতলের উপরের অংশ তৈরি হয়েছে। এটা হচ্ছে সাপোর্টিং রেঞ্জ।
এই সাপোর্টিং রেঞ্জের মধ্যে বোতল সামনের সিস্টেমে যাবে। প্রি ফর্ম অনেকটা বেলুনের মতো, যাকে ফুলিয়ে বোতলের রূপে আনা হয়। কিন্তু এই প্রিফর্ম অনেকটা শক্ত হয়, তাই একে ফুলানোর আগে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট করা হয়। যখন এটি নরম হয়ে যায় এবং সামনের মোল্ডিং পৌঁছে যায়, মোল্ডিং সেকশনে আগেই বোতলের ডিজাইনের একটি সাঁচ থাকে, যেখানে এই প্রি মোল্ডকে প্রেসার দিয়ে বোতলের ডিজাইনে আনা হয়। এগুলোকে ঠান্ডা করার জন্য লিকুইড কুলিংয়ের ব্যবস্থা থাকে। প্রত্যেকটি বোতল তৈরির পর এর ছবি নিয়ে অ্যানালিসিস সফটওয়্যারে দেওয়া হয়। কোনো বোতল ঠিক না হলে তাকে লাইন থেকে সরিয়ে রিসাইকেলে দেওয়া হয়। তৈরি বোতলগুলোকে ফিলিং স্টেশনে পাঠানো হয়। এখানে এই বোতলে কোকাকোলা ভরা একটু কঠিন, তাই সবার প্রথমে ফিলার ভালভ বোতলের প্রেশারকে অ্যাডজাস্ট করে। এরপরে এতে কোকাকোলা ভরা হয়। এখন এই বোতলে ক্যাপ নেই, যার কারণে ড্রিঙ্কস বাইরে বেরিয়ে আসতে পারে। এটার থেকে বাঁচার জন্য বোতলকে আবার ডিপ্রেশারাইজ করা হয়। এরপর এদের ফিলিং স্টেশন থেকে বের করা হয়। একসাথে প্রায় আটশো বোতল বের হয়, যার উপরে মেশিনের সাহায্যে ক্যাপ লাগানো হয়ে থাকে। এই বোতলগুলোকে তিন কিলোমিটার লম্বা কনভেয়ার বেল্টে তৈরির রাস্তা দিয়ে অন্য জায়গায় নেওয়া হয়। এরপর লেভেলিং স্টেশনে যায়, যেখানে একদিকে মেশিনের সাহায্যে ক্যাপ লাগানো হয় আর অন্যদিকে লাগানো হয় লেভেল। এরপর ছয়টি লাইনে সাজিয়ে এদেরকে প্যাকেট করা হয়। আঠারোশো ছিয়াশিতে কোকাকোলা শুরু হয়। তখন মেডিকেট শপ থেকেও কোকাকোলা কেনা যেত। এরপর কোম্পানি বোতল এটা বিক্রি করা শুরু করে, কিন্তু এতে একটা সমস্যা থাকে, অনেকে এটাকে নকল করতে শুরু করে। এরপর উনিশশো ষোলো সালে কোকাকোলা তার আইকনিক গ্লাস বোতলে শুরু করে। তখন ডিজাইনারদেরকে বলা হয় যে বোতলটা এমনভাবে তৈরি করতে হবে যাতে মানুষ অন্ধকারের ছোঁয়া এবং ভাঙার শব্দেও বুঝতে পারে যে এটি কোকাকোলার বোতল। এটাকে প্যাটেন্ট করানো হয় যাতে অন্য কোনো কোম্পানি এটা নকলও করতে না পারে। বড় কোকাকোলার জন্য এই বোতলগুলো ব্যবহার করা হয়। এই বোতলের একটি সুবিধা আছে, এই বোতলগুলো দ্বিতীয়বার ব্যবহার করা যায়। আসুন দেখি এই প্রক্রিয়া কিভাবে হয়। সবার প্রথমে এই বোতলগুলোকে ফ্যাক্টরিতে আনা হয়। এই বোতলগুলোকে ওয়াশারের মধ্যে পাঠানো হয়। এইখানে বোতলগুলো আঠারো মিনিট পর্যন্ত থাকে। এরপর বোতলের মধ্যে অন্যান্য ময়লা যেমন স্ট্র বা সিগারেটের ছাইকে পরিষ্কার করা হয়। এরপর বোতলের লেভেলগুলোকে পরিষ্কার করে এগুলোতে হাওয়া দেওয়া হয়। এরপর এই বোতলগুলোকে আবার ফিলিং রুমে পাঠানো হয়, যেখানে এর ভেতরে আবারও কোকাকোলা ভরা হবে। এখানে বোতলের মধ্যে এত দ্রুত কোকাকোলা ভরা হয় যে বোতল ভাঙার সম্ভাবনাও থাকে। এখানে ম্যাটার গার্ড লাগানো থাকে যাতে বোতলগুলো পড়ে ভেঙে না যেতে পারে। এরপর বোতলগুলো উপরে লেভেল এবং ক্যাপ লাগিয়ে সিল করে দেয়া হয়। একটা গ্লাস বোতল পনেরো বার পর্যন্ত ব্যবহার করা যায়। এরপর কোম্পানি একে রিসাইকেল করে। কোম্পানির এই রিসাইকেল এবং পুনরায় ব্যবহার করার জন্য তাদের ক্ষতিও অনেক কম হয়। এইভাবেই সাধারণত ড্রিঙ্কস কোম্পানিগুলো তৈরি করে আর সেগুলো আমরা পান করে থাকি। কোকাকোলা কি কখনো তাদের সিক্রেট রেসিপি পৃথিবীর সামনে নিয়ে আসবে? আপনাদের কি মতামত বন্ধুরা? আপনাদের কি মতামত তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।